হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। তো দেখো বন্ধুরা, আমাদের গেমের মধ্যে চলে এসেছে Franklin-এর বাড়ির নতুন লিঙ্ক। যে লিঙ্কটি তোমরা অ্যাড করলে Franklin-এর বাড়িটি এরকম পাঁচতলা হয়ে যাবে। তো তোমরা কি চাও সেই লিঙ্কটি অ্যাড করতে? যদি চাও তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি তাড়াতাড়ি শুরু করি, কিন্তু ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, লিঙ্কটি অ্যাড করার পর Franklin-এর বাড়ির বাইরে আসলে তোমরা দেখতে পাবে যে Franklin-এর বাড়িটি কত উঁচু হয়ে গেছে, মানে Franklin-এর বাড়িটি পাঁচতলা হয়ে গেছে। এবার চলো একটি ড্রোন অন করে তোমাদের Franklin-এর বাড়িটি পুরোটা ঘুরিয়ে দেখাই। তো দেখো, আমি ড্রোন অন করে নিয়েছি। এখন Franklin-এর বাড়িটি ওপর থেকে দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এর কালারটা যেটা আছে সেটা তোমরা চেঞ্জ করতে পারবে। এর কালারটা যদি চেঞ্জ করতে চাও তাহলে আই বাটনে দেওয়া লিঙ্ক বা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কের ভিডিওটি অবশ্যই দেখে নাও। তো দেখো, Franklin-এর বাড়ির ওপরে যে জিম প্রপসগুলি ছিল সেগুলো তোমরা দেখতে পাবে। তার ওপরে গেলে কিছুই দেখতে পাবে না, পুরোটা ফাঁকা। তো আরও ওপরে গেলে সবগুলো ফ্লোর পুরোটা ফাঁকা দেখতে পাবে, কিন্তু নিচের ফ্লোরে যেরকম জিম প্রপস ছিল সেরকম তোমরা দেখতে পাবে। এবার চলো বলে দিই যে এর লিঙ্কগুলো কোথায় তোমরা পাবে। এর লিঙ্কগুলো কোথায় পাবে সেগুলো তোমাদের ভিডিওর শেষে বলছি, তার আগে দেখে নাও যে নতুন গেমে অ্যাড হওয়া কিছু দোকান। তো চলো RGS টুল ওপেন করে তোমরা যদি ST1 লেখো তাহলে এরকম বিরিয়ানির দোকান পাবে, ST2 লিখলে পানিপুরির দোকান পাবে, ST3 লিখলে তোমরা আইসক্রিমের দোকান পাবে, আর ST4 লিখলে তোমরা একটি চায়ের দোকান পেয়ে যাবে। এবার বাকিটি আমি পরের ভিডিওতে দেখাবো, আরও অনেক কিছু আছে নতুন আপডেটের, তাই বলছি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এর লিঙ্কটা তোমাদের দেখিয়ে দিই। এর লিঙ্কটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পাবে। টেলিগ্রাম চ্যানেলে এসে জয়েন করে নাও, আর এই লিঙ্কটি কপি করে চলে আসতে হবে গেমের মধ্যে। গেমের মধ্যে এসে লিঙ্কটিকে ইন্টারনেট অপশানে গিয়ে পেস্ট করে দিলেই দেখবে তোমাদের সামনে এরকম একটি টাইমিং শুরু হয়ে গেছে। তারপর টাইমিংটি শেষ না হওয়া অবধি তোমাদের অপেক্ষা করতে হবে। তারপর টাইমিংটি শেষ হয়ে গেলে গেমের মধ্যে আসবে। গেমের মধ্যে এসে দেখবে Franklin-এর বাড়িটি পাঁচতলা হয়ে গেছে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গেম খেলতে থাকো।